তীর মারে, সেই জন্য আমি বাম দিকে যাই, আবার মনে হয় না জানি সামনে দিয়ে আমার সামনে যাই পিছনে যাই, এরকম করে আমি যাই। আবু বকরের চোখের পানি, তাদের মহাব্বত কেমন ছিল। আর আজকে আমার নবীকে নিয়ে অবমাননা হয়, আমার আল্লাহকে নিয়ে অবমাননা হয়। এ আমিন বাজারের মুসলমান, মনে রাখবা, যখনই কোন নাস্তিক কোন বেদিন আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, কে কে জিহাদের ময়দানে যাইতে প্রস্তুত আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, কাদিয়ানি কাদিয়ানি, কাদিয়ানি কাদিয়ানি, নবীর পরে নবী নাই। সংসদে এখন আর আনচের হবে না, একবারে কার্যকর করতে হবে। যেই নাস্তিক বেদিনের আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে আবুল হাসান সরকার সেদিনকে বলেছে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এখনো শাস্তির আওতায় ভালোভাবে আনা হয় নাই। এখনো সতর্ক করছি, যদি কেউ আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, দীর্ঘ 16টি বছর আমরা দেখেছি, এখন আর দেখবো না। আমার নবীকে নিয়ে যে কটূক্তি করবে, এখন আর আন্দোলন করবো না, সরাসরি পায়ে পিষে মেরে করবো, বলে ঠিক কিনা? নবীর ভালোবাসা অন্তরে মুসলমান থাকতে হবে। শুধু নবীর নামে মুসলমান হলে হবে না। মনে রাখবেন, নবীর সাফায়াত ছাড়া কেউ কিয়ামতের দিন পার হতে পারবেন না। আমার নবী যদি সাফায়াত না করে কেউ কোনোদিন পার হতে পারবেন না। নবীর মহাব্বত অন্তরে রাখতে হবে। আবু বকর কেমন মহাব্বত করছে, ওসমান কেমন মহাব্বত করছে, তাদের ত্যাগ কতটা হয়েছে, হিজরতের রাতে কত কষ্ট করেছে আবু বকর, এটা অবশ্যই শুনেছেন। এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমিতে নিজের রক্ত ঝরাইয়া দিয়েছে। হানজালা সে উহুদের ময়দানে বিবাহ করে বাসর রাত্রে না থেকে নবীর সাথে যুদ্ধে চলে গিয়েছে, শহীদ হয়েছে। শুধু তাই নয়, নবীর জন্য সাহাবা কেরামের কষ্ট মুজাহাদা যা বলে শেষ করা যাবে না। সেজন্য নবীর মহাব্বত অন্তরে থাকতে চাই। যদি নবীর মহাব্বত থাকে, নবীর ভালোবাসা থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের উঁচু মাকাম দান করবে এবং কিয়ামতের দিন নবীর সাথে ইনশাআল্লাহ একসাথে আমরা জান্নাতে যেতে পারবো। রাজি আছি না না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে নবীর প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে কিভাবে যারাই আন্দোলন করবে, যারাই নবীকে নিয়ে কথা বলবে, তাদের বিরুদ্ধে নামতে হবে। কিভাবে তাদেরকে দূর করা যায় বাংলার জমিন থেকে, কিভাবে তাদেরকে বিতর্ক করা যায়, এইটার দিকে আমাদের সোচ্চার থাকতে হবে। কারণ এখন আর এই দেশের মধ্যে কোনো অন্য রাষ্ট্র চলবে না, অন্য কোনো কথা চলবে না। এই দেশ সব ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? তারা বলছে আলেমরা এক হয় না কেন? আজকে আমরা এক হয়ে গেছি। এখন বলে ওলামায়ে কেন একটা এখনো বলে যে ওলামা কেরাম হবে না, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া কোনোদিন ইসলামের বিজয় হবে না। এটা হবে ইসলামের বাংলাদেশ। এখন সব দেখা শেষ, এখন হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, ছোট মানুষ আল্লাহ যেন দিনের জন্য কবুল করে।